আজকে আমার মনে করে বইলাই দিমু। ও আমি এবার বুঝতে পারছি ওখানে ইমার্জেন্সি ডাকছে, আজকে ওর মনের কথা বলেই দিব। কি আমার ডাকছিস ইমার্জেন্সি?
ডাকছি, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তো তোর সব কিছুতে আমি নিয়ে যাই। তাই এখন আমি একটা বিশেষ দিন তোকে নিয়ে যাইতে চাইতেছি।
বিষয়টা কি বল?
বিষয়টা হলো অনেক ইমার্জেন্সি একটা বিষয়। এই যে দেখতে পাচ্ছিস ফুলটা,
ওয়াও, এটা কি আমার জন্য?
না না এটা তোর জন্য না, তুই ধরিস না। বিশেষ দিনটা হইলো আমি তোকে আজকে আমার গার্লফ্রেন্ডের সাথে পরিচয় করাই দিব, তাই বলতেছি তুই কি যাবি আমার সাথে?
ও অন্য মেয়ের কথা বলতেছে, আমি ভাবছি আমার কথা বলছে।
কিরে কি হয়েছে তোর?
কিছু না।
যাবি না তুই?
না, আমার ইমার্জেন্সি কাজ আছে।
সত্যিই যাবি না?
না।
এরকম একটা বিশেষ দিনে চাইলাম তোকে নিতে, না যাইলে আমার কি করার আছে যা জাগাতে।
জানি তুমি আসবে না ফিরে, বাসবে।
বুঝলাম না হঠাৎ করে এরকম মন খারাপ করলো কে? এরকম করার তো কথা না। চাইছি এরকম একটা সুন্দর দিনে আমার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে যাবো। আচ্ছা না গেলে নাই, আমার কি করার? বন্ধু যেহেতু আসলো না, কি করবো আমি একাই যাই দেখি গা। ও এত বিশেষ কারণে ডাকছে, কি দেখাইবো কে জানে, হয়তো জানে না। সারপ্রাইজ দিয়ে আগে যাই, আগে যাই দেখি ও কি করে।
দেখছো প্রাকৃতিটা কত সুন্দর, এরকম প্রাকৃতি কেউ দেখাইতে পারবে তোমাকে?
না, আমি তো কোনোদিন প্রেমই করি নাই।
সত্যি?
হুম।
বুঝলাম না কোন জগতে হারায় গেলা। ওই শুনছো, এত চুপচাপ কেন?
বলো।
আমি তোমার কত সুন্দর প্রাকৃতি দেখাইতেছি, তুমি এগুলা না দেখে চুপ করে দান্দা অন্যদিকে তাকায় রইছো, বুঝলাম না।
না, প্রথমবার আইসি তো তাই একটু অন্যরকম লাগতেছে।
ও তাহলে চলো, এতক্ষণ তো ছিলাম এই জায়গায়, একটু আগে
হ্যাঁ চলো।
আমরা তো অনেক ঘুরলাম, ঠিক আছে। আমি তোমারে তখন আমি একটা জিনিস খেয়াল করলাম যে তুমি চুপচাপ হয়ে গেলা। আচ্ছা, তুমি যে একটা রিলেশন করতে, এই রিলেশন কি তোমার এখনো মনে পড়ে?
আচ্ছা, ওইটা রিলেশন না, বাট ও ছিল আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে?
রিয়েলি?
হ্যাঁ, রিয়েলি।
এতদিন যা হইছে হইছে, এখন তুমি আমার অধিকারে আছো, আমি যা বলবো তাই তোমার শুনতে হবে, ঠিক আছে?
ওকে বাবু।
ঠিক আছে।
যেখানে আমার ওর হাত ধরে ঘোরার কথা, আজকে ও আরেকজনের হাত ধরে ঘুরতেছে। এত বড় বেইমানি কেমনে করলি?
মনে কি পড়ে
কি রে, তোর গার্লফ্রেন্ডের সাথে তুই দেখা করতে গেছিস?
হ্যাঁ, দেখা করতে গেছিলাম, কিন্তু দোস্ত রে, আমার গার্লফ্রেন্ড তো আমার সাথে বেইমানি করে ফেলছে। ও আরেকটার সাথে রিলেশন।
ও এই কথা, এখন কি প্রতিশোধ লাগবো?
প্রতিশোধ তেমন কিছু না, আমি শুধু তাকে বুঝাইতে চাই যে আমি তার জীবনে কতটা দরকারি ছিলাম।
আগে তোর পরিবর্তন পাল্লা, গেট আপ পাল্লা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সারাদিন জার্নি করে এখন আমাদের ভিডিও শেষ। তো আমরা যে ভিডিওগুলো করলাম, তো music video plus short film, এটাতে যদি 4K views আনতে পারেন দুইটাতে যে কোনো একটা, তো আমরা পার্ট 2 নিয়ে আসবো খুবই তাড়াতাড়ি। থাকবেন না? ইনশাল্লাহ সবাই থাকবো।